lamine ইয়ামালের এই গোলটা দেখুন একবার, দেখে মনে হতেই পারে যেন লিওনেল মেসি প্রতিপক্ষকে নিয়ে মজা করছেন, যেটা তিনি তার প্রাইম সময়ে করতেন। মেসি এখন ইউরোপে না থাকলেও বার্সেলোনাকে ইউরোপের সেরার মঞ্চে দারুণভাবে এগিয়ে নিয়ে চলেছেন lamine yamal. শুরুতে ইন্টার মিলানের একজন খেলোয়াড়ের সাথে বল দখলের লড়াইয়ে বল নিয়ে চলে গেলেন, এরপর আরেকজন খেলোয়াড় কাটিয়ে ঢুকে গেলেন বক্সের ভেতরে। সেখানে নেওয়া তার শট পোস্টে লেগে জড়িয়ে গেল জালে। বাস, পুরো স্টেডিয়াম উল্লাসিত আর ফুটবল বিশ্ব উচ্ছ্বাসিত। মাত্র সতেরো বছর বয়সে যা করে চলেছেন তাতে যেন ফুটবল তাকে কুর্নিশ করতে বাধ্য। তবে এই এক গোল দেখে যদি ভাবেন চ্যাম্পিয়ন্স লিগ সেমির প্রথম লেগে বার্সা ও ইন্টারের মধ্যকার ম্যাচে এটুকুই হয়েছে, তবে আপনি ভুল করছেন। পুরো ম্যাচ জুড়েই চলেছে একের পর এক অবিশ্বাস্য গোল, যেন ম্যাচের শুরুতেই বলে দেওয়া গেছে কি হতে যাচ্ছে দিনটাই। এরকম ম্যাচ যেন লাখে একবার মেলে। খেলা মাত্র শুরু হয়েছে তখন, ঘড়ির কাঁটায় এক মিনিট এখনও পার হয়নি। সেই সময় ডেনজেল ডামফ্রিজ বল পাঠিয়ে দেন বক্সের মাঝে। পুরো বার্সা ডিফেন্সকে বোকা বানিয়ে অসাধারণ এক ব্যাক হিলে বল জালে জড়িয়ে দেন মার্কোস থুরাম। স্টেডিয়ামে তখন পিনপিনে নীরবতা, যা আরও বাড়িয়ে তোলেন এবার ডেনজেল ডামফ্রিজ নিজেই। একুশ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন তিনি। তার অ্যাক্রোবেটিক ভলি চেষ্টা করেও আটকে রাখতে পারেনি কাতালান ডিফেন্স। দুই গোল হজম করে যখন বিপাকে বার্সা, তখন তাদেরকে আশার আলো দেখান ভবিষ্যতের মেসি খ্যাত lamine yamal. দুজন খেলোয়াড় কাটিয়ে যে শট নেন তিনি, গোলকিপার শুধু চেয়ে চেয়েই দেখছিলেন। ফুটবল এত সুন্দর করে খেলা যায়। খেলার বয়স তখন তিরিশ মিনিট হয়নি, এর মাঝেই তিনটি গোল অবিশ্বাস্য। ম্যাচের আটত্রিশ মিনিটে বার্সাকে সমতায় ফিরিয়ে আনেন ফেরান তোরেস। raphinia র পাস হতে গোল করেন তিনি। এই গোল করার মধ্য দিয়ে বার্সার হয়ে চ্যাম্পিয়ন্স লিগে এক সিজনে সবচেয়ে বেশি গোলে অবদান রাখলেন তিনি, ভেঙে দিয়েছেন মেসির রেকর্ড। মেসি রেখেছিলেন উনিশ গোলে অবদান, আর raphinia এই সিজনে রেখেছেন বিশ গোলে অবদান। এদিকে খেলা তখন জমে ক্ষীর। ইনজুরির জন্য মাঠ ছাড়তে হয় লাউতারো মার্টিনেজকে। কতটা গুরুতর ইনজুরি জানা যায়নি, তবে মিস করতে পারেন দ্বিতীয় লেগ। অধিনায়ক উঠে গেলেও দারুণ ছন্দে ছিল ইন্টার। ডেনজেল ডামফ্রিজ স্কোরশিটে নিজের নাম তোলেন দ্বিতীয়বার। মনে হচ্ছিল এবার কপাল পূর্বে বার্সার, তবে চৌষট্টি মিনিটে পিছিয়ে পড়ার এক মিনিট বাদেই সমতায় ফিরে তারা। যদিও আত্মঘাতী গোল জালে জড়ান ইন্টারের গোলকিপার। তবে অবিশ্বাস্য এক শট করেন raphinia, সেটা পোস্টে আঘাত করার পর জালে জড়ায় গোলকিপারের গায়ে লেগে। তাতে ফলাফল হয় তিন তিন। এরপর আর কোনো গোল করতে পারেনি কেউ, তবে আক্ষেপ করতে পারে বার্সা। বাহাত্তর ভাগ সময় বল পায়ে রেখে নয়টি অন টার্গেটে শট করে মাত্র তিন গোল পাওয়ার মতো আক্ষেপ আর কি বা হতে পারে। এখন ফাইনালের ভাগ্য ঝুলে আছে দ্বিতীয় লেগে। ইন্টার মিলানের মাঠে আগামী সাত তারিখ মাঠে নামবে দুই দল। সেই ম্যাচে যারা জয় পাবে তারাই টিকিট কাটবে ফাইনালের, যা অনুষ্ঠিত হবে আগামী পহেলা জুন।